সময় দর্শক, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত হাটে আজকে আসলাম ভিডিও ধারণ করার জন্য। আর আপনার আমাদের যে সকল সাবস্ক্রাইবার ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইয়েরা আমাদের শুধু প্রতিবেদনটা দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেখা আমাদের আমরা অনেক ভালো কাঙ্ক্ষিত ভিডিওগুলো করতে পারি। আপনারা দেখে আমাদেরকে কমেন্টে বলেন যে ভালো ভিডিওগুলো করার জন্য, অনেক দূর দূরান্ত দেখে কমেন্ট আসে, আপনারা বলেন যে এই হাটের বিভিন্ন হাটের ভিডিও করে ধারণ করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি যে ওইসব হাটের ভিডিও ধারণ করে দেওয়ার জন্য। আর যে সকল ভাইরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Adnil dairy vlog. সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমরা ভিডিও নোটিফিকেশনটা আপনাদের কাছে সাথে সাথে চলে যায়। চলেন দেখি দুই একটা গরুর দাম আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। যে গরুটা দেখতেছেন এই গরুটা এই গরুটা চাওয়া দাম পঁয়ষট্টি। দেখি কাস্টমার আসছে, দেখি গরুর দামাদামিটা কত বলে, কীভাবে দামাদামি হয়, কত রেট বলে, কত ছায়, আমরা একটু দেখি, আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। গরুগুলো মোটামুটি ভালো সুস্থ হয়ে আছে।
ভালো ভালো যাচ্ছি ইহা আইবার করেন, ভালো ভালো জাতের বাছুর ওটা, এগুলো জাতের বাছুর ওটা এটা চার লাখ পাঁচ লাখ কি হবো আলাদা হাজার আছে।
কোনটা ভালো জাতের বাছুর? তো আজকে কয়টা আনছো ভাই? আগা ছয়টা আনছো, কয়টা আছে?
হ্যাঁ ছয়টা আনছিলাম
তিনটা বেচা হয়ে গেছে।
জাতের বাছুর নিয়ে গেল।
হুম, না গরু ভালো, গরু দেখতে সুন্দর আছে গরুগুলা। দর্শক, এখানে আর কিছু ছোট গরু আছে। মোটামুটি মোটামুটি যে সকল ভাইরা চেষ্টা করেন যে দুইটা একটা করে গরু পালবেন, এগুলা মোটামুটি পঞ্চাশ হাজার রেঞ্জের গরু, পঞ্চাশ হাজার রেঞ্জের গরু। যুবক ভাইরা বসে না থেকে বেকারত্ব দূর করার জন্য হলো এই ছোট ছোট দুই একটা বাছুর দিয়ে আপনারা শুরু করতে পারেন। এই বাছুরগুলোর দাম মোটামুটি বেশি না, পঞ্চাশ হাজার টাকা রেঞ্জের এই বাছুরগুলা। আর এই বাছুরগুলা মোটামুটি লালন পালন করলে আপনার লস নাই, কারণ আপনি যে কোনো সময় গরুগুলো বিক্রি করলেও আপনার তিন মাস পরে পালার পরে শুধু শুধু অনলি যদি ঘাস আর খের খাওয়াইও যদি আপনি এই গরুগুলো পালেন, দৈনিক এক কেজি ভুসি খাওয়াইয়া, তারপরে এই গরুগুলাতে বিন্দুমাত্র লস নেই। আমি একজন খামারি হিসাবে আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, এই যে বাছুরগুলো দেখতেছেন পঞ্চাশ হাজার টাকা লটের বাছুর, এই বাছুরগুলো আপনি যে কোনো সময় বিক্রি করলেও তিন মাস পরে বিক্রি করলে এই বাছুরগুলো আপনার আশি হাজার টাকা যে কোনো লোকে নিয়ে যাবে। কারণ যে সকল ভাইরা চিন্তা ভাবনা করতেছেন খামার শুরু করবেন, আমার মতে আমাদের এই আমি একজন খামারি, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও করি, এই বাছুরগুলাই সবচেয়ে বেস্ট। যারা নতুন করে খামার শুরু করতেছেন তাদের জন্য এই বাছুরগুলাই সবচেয়ে বেস্ট। দেখি আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। আসেন আপনাদেরকে সাথে নিয়ে দেখি আরও গরুর দাম জানানোর চেষ্টা করি। এখানে আমাদের মহিলা কাস্টমার আপারা আসছে গরু দেখার জন্য, গরু কেনার জন্য। কেউ গরু কিনে নিজেরা লালন পালন করে, কেউ আবার গরু কিনে বর্গা দেয় লালন পালন করার জন্য। দর্শক, একটা দেশাল গরু খুব ভালো মানেরই। দেখি গরুটার দামটা একটু জানার চেষ্টা করি। ভাই, গরুটার চাওয়া দাম কত?
হ্যাঁ, দাম পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক, গরুটার চাওয়া দাম পঞ্চান্ন হাজার। দেশাল গরু মোট খুব ভালো পার্সেন্টের একটা গরু। দর্শক, এখানে আর একটা ছোট গরু দেখতেছেন। এই বাছুরটা একটা কাস্টমার চল্লিশ হাজার টাকা বলতেছে। জানি না বাছুরটা কার, একটু বাছুরটার ব্যাপারে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি।
এর দাম চাইছে পাঁচাশি।
পাঁচাশি। কালোটার দাম ভাই?
হ্যাঁ, কালার দাম চাইছে ষাট হাজার।
কালোটার দাম ষাট হাজার চাওয়া দাম।
কিনে নি বড়, এত সুন্দর বাচ্চা।
বিক্রি করবে, বিক্রি করতে আনছেন? কত চান এটা গরুটার দাম ভাই?
দাম চাইছি ফোর্টি ফাইভ।
Forty five. দর্শক শুনলেন,
টাকা নিয়েছেন অস্ট্রেলিয়া দাম আছে, হ্যাঁ অস্ট্রেলিয়া দাম আছে, ফিজিয়ান বাচ্চা, নিউজিল্যান্ড টানো বাচ্চা আছে। সেখানে সেখানে অস্ট্রেলিয়া বাচ্চা ভালো বছর রানী বাচ্চা ফিজিয়ান।
দর্শক খুব ভালো পার্সেন্টের তিনটা দামার বাছুর দেখতেছেন। এগুলো আমরা আমাদের খামারের জন্য নিতে চাইছিলাম, কিন্তু একষট্টি হাজার, একষট্টি হাজার
একষট্টি হাজার
হাসিল ছাড়া।
হাসিল ছাড়া।
হাসিল কত ভাই?
হাসিল এখনো করা হয় না।
কত না এমনি বাজারে? হ্যাঁ হাসিল পাঁচশো না?
পাঁচশো।
এখন কত করে দাম চাও একটু বলো তো আমাকে, দর্শকের সমাজের দর্শকের দামটা একটু বলো তো। সমাজ দর্শক, এই পর্বটা আজকে আর বড় করতেছি না। খুব সুন্দর তিনটা দামুর বাছুর দেখিয়ে আপনাদের আজকের পর্বটা এখানে বিদায় করে দিতেছি। আর যে সকল ভাইরা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমাদের নোটিফিকেশনটা সাথে সাথে আপনার কাছে চলে যায়। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।